বন্ধুরা, যখন আপনি মন্দর দ্বারা আক্রান্ত, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আর তিনি যে বাক্য দিয়েছেন সেই অনুসারে কথা বলুন। আর কি ঘটবে দেখুন। যিরমিয় 23:19 পদে তিনি কি বলেছেন? সদাপ্রভু কহেন, শস্যের কাছে পোয়াল কি? সদাপ্রভু কহেন, আমাদের বাক্য কি অগ্নির তুল্য নয়? ইহা সে সমস্তকে পুড়িয়ে দেবে। সমস্যা এই ব্যক্তি কি পাথরের হৃদয় নয়? কোনো সমস্যার কারণ হবে না। নিম্নলিখিত বিষয়গুলো দেখুন। তাহা কি হাতুড়ের তুল্য নয়, যাহা পাষাণ খণ্ড বিখণ্ডিত করে? আমার বন্ধুরা, আপনার হাতে উত্তম বস্তু রয়েছে। যদি এটা দিয়াবল হয়, সেটাকে আগুনে ফেলে দিন। ইহা কি হৃদয়কে শক্ত করে? প্রার্থনায় আঘাত করুন, বলুন, ঈশ্বর, এই হৃদয় নরম হবে, এই হৃদয় নরম হবে, আর তবেই সময় উপস্থিত হবে। এই ধন্য ব্যক্তিকে দেখুন।
দেখুন, 10 দিন হয়ে গেল আমার হাড়ে যন্ত্রণা হচ্ছে। যখন কাপড় পরছিলাম খুব যন্ত্রণা অনুভব করছিলাম আমার বুকে এবং পেছনে। তখন আয়নার সামনে দাঁড়িয়ে বলেছিলাম, শয়তান, তুমি প্রতারণা করতে চেষ্টা করছো, কিন্তু আমি নিজের আশীর্বাদকে যাচনা করব, আমি করব। আমি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু বলেছি ঈশ্বর আমাকে ধরে রাখবেন। গতকাল আমি দুঃখে ছিলাম, কিন্তু আনন্দিত হয়েছিলাম। কিভাবে নাচলাম তারা দেখেছিল।
এখন কি আপনি মুক্ত হয়েছেন?
বুকে, কোমরে ও হাড়ে ব্যথা সব চলে গেছে। প্রভু যিশুর ধন্যবাদ।
আসুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে এই ব্যক্তিকে সঠিক বিষয় দেওয়া হয়েছে। নিজের বাক্যে খ্রিস্টের নামে এটাকে ব্যবহার করুন। আমেন।